পড়াশোনার প্রতি পড়ুয়াদের আকর্ষণ বাড়াতে টিএলএম তৈরির কর্মশালা এবং প্রদর্শনী। বেসরকারি স্কুলকে টক্কর দিতে প্রস্তুত সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি। পড়াশোনার মানোন্নয়নে বিশেষ কর্মশালা। একঘেয়েমি পাঠদান থেকে বিরত থেকে হাসতে খেলতে খেলার ছলে খুদে পড়ুয়াদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে রং তুলে কাঁচি হাতে শিক্ষক শিক্ষিকারা নিজেরাই তৈরি করলেন বিষয়ভিত্তিক টিএলএম বা শিক্ষণ শেখার উপাদান। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি 3 নম্বর মণ্ডলের উদ্যোগে এবং ব্যবস্থাপনায় আয়োজিত কর্মশালায় অংশ নেয় 59টি প্রাথমিক স্কুলের প্রতিনিধি শিক্ষক শিক্ষিকারা। জলপাইগুড়ি জেলার মধ্যে একমাত্র ধূপগুড়ি 3 নম্বর মণ্ডল কার্যালয়ে অনুষ্ঠিত হল দুদিন ব্যাপী বিশেষ কর্মশালা এবং প্রদর্শনী। শিক্ষাদানের ক্ষেত্রে টিএলএম এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ে খুদে পড়ুয়াদের ক্ষেত্রে টিএলএম এর মাধ্যমে শিক্ষাদান খুদে পড়ুয়াদের আকৃষ্ট করে, শেখার ক্ষেত্রে তাদের আগ্রহ বাড়ায় এবং আনন্দও বাড়ায়। মূলত শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক টিএলএমগুলির মাধ্যমে খেলার ছলে অনেক কিছুই শিখতে পারবে, তা বহুদিন পর্যন্ত মনে রাখতে পারবে, অর্থাৎ সুদূর প্রসারী প্রভাব রয়েছে। শিক্ষার্থীদের পড়াশুনোর প্রতি আকর্ষণ করতে, তাদের আগ্রহ বাড়াতে টিএলএম ব্যবহার করা হয়। আর সেই উদ্দেশ্যেই প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষার্থীদের সহজে পাঠদান করতে শিক্ষকরা নিজেরা টিএলএম তৈরি করেছেন। কাগজ, বোর্ড, রং তুলি সহ ফেলে দেওয়া বিভিন্ন জিনিস দিয়ে খুব সহজেই শিক্ষার্থীদের মনোরঞ্জন দিতে, তাদের পড়ার প্রতি আগ্রহ বাড়াতে ওই সমস্ত গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করা যায়, সেটাই করে দেখাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। ধূপগুড়ি 3 নম্বর মণ্ডলের অবর বিদ্যালয় পরিদর্শক সুদীপ বিশ্বাস সহ শিক্ষক শিক্ষিকাদের নিজস্ব উদ্যোগেই দুদিনের কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালায় বিভিন্ন দলে ভাগ করে শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন বিষয়ভিত্তিক টিএলএম তৈরি করতে দেওয়া হয়। শেষে সেই টিএলএম শ্রেণীকক্ষে পাঠদানের ক্ষেত্রে কতটা পড়ুয়াদের জন্য আকর্ষণীয় এবং তাদের শেখার ক্ষেত্রে কতটা সুবিধা হবে সেটাও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। মক ক্লাসের মাধ্যমে তুলে ধরেন শিক্ষক শিক্ষিকারা। সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই কর্মশালায় অংশগ্রহণ করেন, যার মধ্যে রয়েছে গণিতের ধারণা, ইংরেজি ধারণা, সময়ের ধারণা, ঋতুচক্র, বাংলার খাদ্য সামগ্রী সহ একাধিক বিষয়। বিষয়টি প্রতিযোগিতামূলক হওয়ায় শেষে তাদের উৎসাহিত করতে পুরস্কারও প্রদান করা হয়। এই উদ্যোগ প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আশাবাদী সকলেই।
কি অনুভূতি হলো টিএলএম ওয়ার্কশপ থেকে? আসলে টিএলএমটা কি? টিএলএমটা হচ্ছে বাচ্চাদের একটা মানে অনুপ্রেরণা দেওয়া, হ্যাঁ, এনজয়মেন্ট। বা বাচ্চারা তো খুব একঘেয়েমি পছন্দ করে না, কিন্তু ওরা চায় সবসময় মানে স্ফূর্তি, আনন্দ এসবের মধ্যে শিক্ষাটা নিতে, ওটা কার্যকরী হয় ওদের ক্ষেত্রে। এই টিএলএম ওয়ার্কশপটা করে আমাদের ভীষণই ভালো লাগলো। আমাদের স্যারের যে উদ্যোগ সেটা খুবই ভালো একটা উদ্যোগ। আমরা নতুন টিচাররা আছে অনেকে, যারা এই টিএলএম ওয়ার্কশপ থেকে অনেক বেশি সমৃদ্ধ হলো, কি করে পড়াতে হবে বাচ্চাদের, এনজয়মেন্টটা কেমন থাকবে, আমরাও সমৃদ্ধ হলাম, ওনাদের কাছ থেকেও কিছু শিখলাম। প্রচুর টিএলএম উঠে এসেছে সুন্দর সুন্দর, সবার মধ্যেই প্রতিভা আছে, সবাই এগুলো বিদ্যালয় ব্যবহার করে বাচ্চাদের অনেক ভালো করতে পারবে।
করে সুবিধা হবে।
না দেখুন, সরকারি স্কুলে পিছিয়ে পড়ার কারণ কিন্তু অনেকটাই আছে। সবটা যে পরিস্থিতি, পরিবেশ, আর্থিক অবস্থা সব কিছুই কিন্তু পিছিয়ে পড়া যাচ্ছে এটা ঠিক না। বাচ্চাদের যে আমরা প্রচুর খাটি, হ্যাঁ, বাচ্চাদের পেছনে। বাচ্চারা এই যে টিএলএম ব্যবহার করে এইভাবে পড়াশোনা করালে, ক্লাসরুমটাকে টিএলএম দিয়ে সাজিয়ে করা যায়, বাচ্চারা সত্যি উৎসাহ লাভ করবে। কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক অন্তরায় আছে যেগুলোর জন্য আমরা এগুলো করতে পারছি না। কিন্তু যদি এভাবে পড়ানো যায়, টিএলএম ভিত্তিক ক্লাসরুম তৈরি করে, এগুলো তৈরি করে বাচ্চারা অবশ্যই
অ্যাকচুয়ালি হাসতে খেলতে, হাসতে খেলতে তো বাচ্চাদেরকে শেখাচ্ছেন আপনারা।
হ্যাঁ।
তো এতে বাচ্চারা কতটা আনন্দিত এবং আপনারা কাজ করে কতটা উৎসাহিত হলেন আজকে?
বাচ্চারা তো এই হাসি খেলাই চায়। বাচ্চারা কিন্তু ওই যে বললাম আগে একঘেয়েমি চায় না, বাঁধা ধরা নিয়মে ওরা কিন্তু পড়াশোনাটা সবার একটা অনীহা থাকে বাচ্চাদের, খেলার বয়স তো। এই যে হাসতে খেলতে পড়ার মধ্যে ওরা ভীষণ ভীষণ এনজয় করবে এবং আমরাও যথেষ্ট ভালো লাগে এভাবে পড়াতে। বইয়ের পড়া এক নাগাড়ে একঘেয়েমিভাবে না পড়িয়ে এগুলো তৈরি করে টিএলএম বানিয়ে ওদের পাঠদান করতে আমাদেরও
আপনারা কতটা উৎসাহিত হলেন এই যে কাজের মাধ্যমে?
খুব খুব ভালো উৎসাহিত হব, উৎসাহ পাবো বেশি করে টিএলএম বানাবো।
আপনার নাম?
আমার নাম অদিতি ঘোষ, পাইকারপাড়া বিএফপি বিদ্যালয়।
আমাদের সার্কেলে যে দুদিনব্যাপী টিএলএম এর উপরে ওয়ার্কশপ হলো, টিচিং লার্নিং মেটেরিয়াল, এটা আমাদের টিচিং লার্নিং প্রসেসের একটা গুরুত্বপূর্ণ অংশ, যেটা টিএলএম ছাড়া আমাদের কিছু এসেনশিয়াল টিএলএম রয়েছে, যেমন চক, ডাস্টার, সেগুলো ছাড়া আমাদের যেমন টিচিং লার্নিং প্রসেস শুরুই হতে পারে না, তেমন নন এসেনশিয়াল কিছু টিএলএম রয়েছে যেগুলো আমাদের টিচিং লার্নিং প্রসেসকে আরও ইজি করে। তো সেইগুলো ডেভেলপ করা আমাদের মূল উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্যে যাতে আমাদের বাচ্চারা যখন আমাদের টিচিং লার্নিং প্রসেস চলবে স্কুলে অ্যাকচুয়াল সিচুয়েশনে, তখন যাতে তারা যে টপিকগুলো থাকবে সেই টপিকগুলো আরও ভালোভাবে এবং খুব সহজে বুঝতে পারে, সেই জন্যই এই উদ্যোগটা আমাদের ছিল।
পক্ষকে।
দেখুন, আমরা কয়েকজন শিক্ষক নিয়ে একটা করে গ্রুপ তৈরি করেছিলাম এবং সেখানে দেখলাম আমাদের টিচারদের মধ্যে প্রচুর উৎসাহ উদ্দীপনা রয়েছে। তো অনেক ক্ষেত্রেই সমস্যা তৈরি হয় যে আমাদের সময় নিয়ে একটা সমস্যা তৈরি হয় এবং সেই সময় যদি মাস্টারমশাইরা আরেকটু কোনোভাবে ম্যানেজ করতে পারেন, তাহলে আমাদের যে টিএলএম তৈরি করা, ওনাদের যে ইনহেরেন্ট যে উদ্দীপনা রয়েছে, উৎসাহ রয়েছে, সেগুলো দিয়ে ওনারা নতুন নতুন টিএলএম তৈরি করতে পারবেন এবং টিচিং লার্নিং প্রসেসটা আরও সহজ হবে। এবং আমার মনে হয় এতে আমরা যে প্রাইভেট স্কুলের সঙ্গে সরকারি স্কুলের যে দ্বন্দ্ব, সেটাও কাটিয়ে উঠতে পারবে এবং আমাদের সরকারি স্কুলে আরও বাচ্চা আরও আমাদের সরকারি স্কুলমুখী হবে।
বলছি, জেলায় কি এখানেই হচ্ছে আর অন্য কোথাও?
এটা আমাদের সার্কেলে আমাদের সমস্ত শিক্ষকদের উদ্যোগেই প্রোগ্রামটা হচ্ছে, এটা শুধুমাত্র আমাদের সার্কেলেই হচ্ছে।